কিছু খুচখাচ খেতে মন চাইলে এমনভাবে বাড়িতেই আমি প্যাটিস তৈরি করে নিই। তো হাতের কাছে যদি চিকেন থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমি বানিয়ে নিয়েছিলাম সয়া চিকেন প্যাটিস। ওর তো খেতে খুব ভালো লেগেছিলো, বুঝতেই পারিনি যে এটা বাড়িতে বানানো। তো কিছুই না, প্রথমে সয়াবিন, বোনলেস চিকেন, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প কিছু রসুন আর 1 ইঞ্চি মতো আদা সব কেটে রেডি করে নিতে হবে। সয়াবিনগুলোকে প্রথমেই জলে দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নেব। পেঁয়াজের অর্ধেকটা ভালো করে চপ করে রেখে দিলাম। মনে হয়েছিল অর্ধেকটা পেঁয়াজেই হয়ে যাবে, তাই বাকি অর্ধেক আমি আর দেইনি। এরপর লঙ্কা দুটোর বটা ছাড়িয়ে সেগুলোকেও ভালো করে কুচি করে কেটে নিতে হবে। লঙ্কা কুচিয়ে রেখে বাদবাকি যে বোনলেস চিকেনটা ছিল সেটাকেও ছোট ছোট করে কেটে নিতে হবে। একদম চপ করার দরকার নেই, মোটামুটি ছোট ছোট পিস হলেই হবে। সেদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে ধুয়ে ভালো করে জল নিংড়ে চিকেনের সাথে মিক্সিতে দিয়ে একবারে পেস্ট করে নিয়েছিলাম। আর 4-5 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদাকে ভালো করে থেতু করে রেখে দিয়েছিলাম। 2 চামচ মতো ময়দা নিয়ে তাতে লবণ আর জল আর দুধ দিয়ে মেখে নিয়েছিলাম। অর্ধেকটা দুধ আর অর্ধেকটা জল দিয়ে একটা নরম ডো তৈরি করতে হবে। দুধ আর জল দুটো একসাথে দিয়ে মাখার কারণে এর লেয়ারিংটা খুব ভালো হবে আর সাথে সাথে খুব ক্রিস্পিও হবে। 2 চামচ ময়দা দিয়ে আমার 3টে মতো লেচি তৈরি হয়েছিল। এবার ওটা রেস্টিংয়ে রাখার জন্য মাইক্রোওভেনে ঢুকিয়ে রেখে দিলাম। আর একটা বাটিতে 2 চামচ সাদা তেল আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিলাম। এটা আমাদের লেয়ারিংয়ের সময় কাজে লাগবে। এবার প্যানটা গরম করে তাতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে নিয়েই তাতে থেতু করে রাখা আদা আর রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর কেটে রাখা কাঁচা লঙ্কা আর যেই সয়া আর চিকেনের পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে একসাথে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে নামানোর আগে একটু সয়া সস দিয়ে ভালো করে ভেজে এটাকে তুলে রাখতে হবে। এবার যেই 3টে লেচি করে রেখেছিলাম সেই এক একটা লেচি থেকেই 3টে ছোট ছোট বল করে একটার উপরে আরেকটা রেখে ভালো করে চেপে বেলে নিতে হবে। একটু মোটামুটি বড় করে বেলে নিয়ে যেই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে ভালো করে লাগিয়ে দেবো। এবার ফোল্ড করে চারকোনা মতো করে রেখে এটাকে আবার বেলবো। এবার একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে কাট লাগিয়ে দেবো। তারপরে ওপর থেকে আবার ওই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে এরকম রাউন্ড করে মুড়ে নিয়ে লম্বা করে সেটাকে আবার গোল শেপ দিয়ে নেব। এর ফলে খুব ভালো লেয়ারিং আসে, দোকানে যেরকম খেয়ে থাকি আমরা প্যাটি সেরকম লেয়ার তৈরি হয়ে যায়। এবার বেলা হয়ে গেলে তার মধ্যে যে পুরটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মুখ বন্ধ করে তোমার যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে নিতে পারো। আমি এভাবে চারকোনা মতো করে একটা শেপ দিয়ে নিয়েছিলাম। এভাবে সবকটাকে আমি বাকিগুলোও বেলে নিয়ে তিনটে তিন রকমের শেপ দিয়ে রেডি করে নিলাম। কড়াইতে তেল গরম করে তেলটা হালকা গরম হলেই একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে লো ফ্লেমে ভেজে নিতে হবে। একটা একটু ভাজা হলে সাইড দিয়ে আরেকটা দিয়ে দিয়েছিলাম, লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। সব কটাকেই একইভাবে হালকা আঁচে 10 থেকে 12 মিনিট লাল লাল করে ভেজে নিলেই রেডি। সন্ধ্যাবেলায় কী খাই কী খাই মন চাইলে এটা তোমরা অবশ্যই বানিয়ে দেখতে পারো, এত টেস্টি আর হেলদি। আর এটা খাওয়ার পরে বোঝাই যায়নি যে এটার মধ্যে আমি সয়াবিন দিয়েছিলাম। আর recipe টা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।